Good morning. Actually যেই লেভেলে কয়েকদিন ধরে পরিশ্রম যাচ্ছে, খাটাখাটনি যাচ্ছে, তো খুব চাপে আছি। আর সামনেই এক্সাম যেহেতু, তাই সকাল সকাল চলে এসেছি। একটু শরীরটাও একটু খারাপ করে সকাল সকাল চলে এসেছি ডক্টরের কাছে, ডক্টর দেখাতে। অ্যান্ড ডক্টরটা দেখিয়ে নেওয়াটাই ঠিক, কেননা এক্সাম, পুজো, বুঝতেই পারছো। তো চলো দেখা যাক ডক্টরের কাছে।
তো এই হলো ডক্টরের চেম্বার, আর বেশ ভালোই ভিড় হয়, কিন্তু চেম্বারটা ছোট। আমি ফার্স্ট টাইম কিন্তু আসছি এই চেম্বারে, বাবা দেখায়, বাবা বেসিক্যালি দেখায়। তো এখানে খুব সুন্দর একটা সিস্টেম, যেহেতু উনি লাংসের ডক্টর, তো ওর জন্য মানে আগে একটি টেস্ট হয়, এই টেস্টটা করাচ্ছে বাবাকে, বাট আমার করতে হবে না, কারণ আমি এমনি জাস্ট দেখাবো, যেহেতু শরীরটা খারাপ। তো এখানে বিভিন্ন টেস্ট হয়, শুধু একটাই না, দু তিনটে টেস্ট করানো হয়।
তো ডক্টর দেখানো ডান। ডক্টর বেশ কিছু রেস্ট্রিকশন করেছেন অ্যান্ড মেডিসিন দিয়েছেন, তো সেগুলোই ফলো করতে হবে। মানে এতটাই টায়ার্ড লাগছে, মনে হচ্ছে যেন শুয়েই থাকি শুয়ে থাকি, বাট কিছু করার নেই, কাজ, প্রচুর কাজ। আর তার মধ্যে এরকম সিচুয়েশান, প্রতিদিনই প্রায় কোনো না কোনো প্রতিবাদ মিছিল থাকছে, আর সেগুলো অ্যাটেন্ড করতে হচ্ছে, এক্সাম, তারপর পুজো। সো আমি জানি না আলটিমেট কতটা কী হবে। যদি এবারে পুজোর ভাইবসটা খুবই বাজে অন্যান্য বারের থেকে, মনটাও খুবই খারাপ প্রত্যেকটি মানুষের, বাট তাও কাজ করতে হচ্ছে, কাজ করে যাচ্ছি, কারণ পুজো তো বন্ধ হবে না, তার মধ্যেও সবটা করা যতটুকু না করলেই নয়। বাট প্রচুর মানুষ আছে যারা এই পুজোর দিকে তাকিয়ে বসে থাকে, তো তাদের কথা ভেবে পুজোটাকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদের।
ডক্টর দেখিয়ে বেরিয়ে গেছি। অ্যাকচুয়ালি আমার টি বোর্ডে, টি বোর্ড মানে চাঁদনির ওই দিকটায় আমার একটা কাজ আছে, আমার একটা লাইটের চেঞ্জ করতে হবে, লাইটের প্যানেল বোর্ডটা চেঞ্জ করতে হবে। সো বেরিয়ে পড়েছি। আর ওয়েদারটা এতটা সুন্দর, কিন্তু শরীরটা ভালো নেই বলে ভালো লাগছে না, বাট কী করবো, কাজ তো করতেই হবে, কারণ এক্সামও চলছে। তো অনেকটাই বিকেল হয়ে গেছে বেরোতে বেরোতে, জানি না আলটিমেট কাজ হবে কি না। তো এই হলো মার্কেটটা, এই মার্কেটটা হলো তোমার চাঁদনিতে। এখানে সব লাইটের প্যানেল ফ্যানেল পাওয়া যায়, বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। তো এই লাইটটার প্যানেলটা চেঞ্জ হলো, এটা ওয়ার্ম হলো, হোয়াইট ছিল, এটা ওয়ার্ম হলো। সো এটাকে আবার ফিটিং করাতে হবে এখন, দেখা যাক কোথায় পাই ফিটিং করাতে। তো লাইট ফাইট ফিটিং করা ডান। ফেরার সময় অনেক দিন পর এই দোকানটার মানে কাছে দাঁড়ালাম, কেননা দাদাকে বললাম একটু দাঁড়াতে, তো দাঁড়ালো দেখলাম। তো দই বড়া নেবো, দই বড়া এই দোকানটায় খুব ফেমাস, পপুলার দোকানটা, বহুদিন ধরে খাই এবং বহু বড় বড় সেলেবরা কিন্তু খায়, মানে খুব ভালো করে। তো এই হলো দই বড়া নেওয়া ডান, কিন্তু দাম বেড়ে গেছে আগের থেকে অনেক।
বহুদিন পর এই দোকান থেকে দই বড়া খাচ্ছি, মানে এই দোকানের দই বড়া ওয়ান অফ my favourite. তো চলো।